আসসালামু আলাইকুম। সার্কের নেতৃত্ব শুধুমাত্র বাংলাদেশের হাতেই সম্ভব এবং নেওয়া উচিত, কারণ সার্ক প্রতিষ্ঠা করছে জিয়াউর রহমান বাংলাদেশ না শুধু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নের জন্য। আর বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এটার নেতৃত্ব দেওয়া উচিত, কারণ উনিই পারবেন এটাকে পূর্ণভাবে প্রতিষ্ঠা করার এবং এরকে একটা কার্যকর প্রতিষ্ঠান হিসাবে, একটা সংগঠন হিসাবে দাঁড় করাইতে। পার্শ্ববর্তী ইন্ডিয়া চায় না সার্ক উন্নত হোক, কারণ এতে তাদের হেজিমনি ক্ষমতা কমে যায়। তারা চায় বিমস্টেক। বিমস্টেক সম্পূর্ণরূপে ইন্ডিয়ান নিয়ন্ত্রিত একটি সংগঠন। আর বিমস্টেকে বাংলাদেশে যাওয়া মানে বাংলাদেশের কোনো উপকারে না আসা, বাংলাদেশ একটা নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করা। তাই স্যারকে আমরা আহ্বান জানাই, স্যার অতি দ্রুত সার্ককে একটা কার্যকর প্রতিষ্ঠান হিসাবে দাঁড় করানো, বিশেষ করে আফগানিস্তানকেও এই সার্কের অন্তর্ভুক্ত করা, চীনকে সার্কের অন্তর্ভুক্ত করা, করে একটি কার্যকর সাংগঠনিক রূপ দেওয়া, যাতে করে আমরা এই দক্ষিণ এশিয়ার মানুষের মধ্যে আঞ্চলিক বাণিজ্য, আঞ্চলিক সংস্কৃতির আদান প্রদান, ভ্রমণ, যোগাযোগ সহজ হয়। এতে ইন্ডিয়া যতই অসমর্থন জানাও, অসহযোগিতা করুক, ইন্ডিয়াকে বাইপাস করে হলেও সার্ককে পুনর্জীবিত করা আমাদের কর্তব্য। তাই স্যারকে বিনীত আহ্বান জানাই যেন এটাতে উনি দ্রুত পদক্ষেপ নেয়। আমরা নির্বাচিত সরকারের কাছে এটা খুব বেশি আশা করতে পারি না, এই কারণে আমাদের রাজনৈতিক সংস্কৃতি বড়ই করুণ, তারা এই বিষয়ে খুব বেশি উদ্যোগী না। জিয়াউর রহমান যে মহৎ উদ্দেশ্য নিয়ে সার্ক প্রতিষ্ঠা করেছিল, এর পরবর্তী রাজনীতিবিদরা কেমন যেন নতজানি পররাষ্ট্রনীতি গ্রহণ করেছিল। তাই স্যারের প্রতি বিনীত আহ্বান, স্যার যেন এই সার্ককে একটি পুনর্জীবন দান করে এবং এর নেতৃত্ব পরিপূর্ণভাবে বাংলাদেশের হাতে রাখে, কারণ সার্ককে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা একমাত্র বাংলাদেশেরই আছে। এবং আমরা চাই সার্ক একটি আন্তর্জাতিক মানের সংগঠন হিসাবে প্রতিষ্ঠা লাভ করুক, যেখানে সবার সাম্যের ভিত্তিতে আঞ্চলিক অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিনিময় ঘটবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।